হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তোমরা অবশ্যই আমার পাশে থেকো আর ভিডিওটা দেখো। আজকে আমি রান্না করব তেলকই। তা এই তেলকইটা একটু অন্যরকমভাবে রান্না করব, তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখো, না দেখলে বুঝতে পারবে না। আর এখানে কৈ মাছগুলো পুরো জ্যান্ত কৈ মাছ সব নড়ছে। তা মাছগুলোকে এবার ভালো করে আমি কেটে নিয়েছি, কিন্তু কৈ মাছ কাটতে যে এত কষ্ট হয় বাবা, আমি কোনোদিন যাই না। এই ফার্স্ট আমি কৈ মাছ কাটলাম। তা মাছটা ভালো করে কেটে ধুয়ে নুন হলুদটা ভালো করে মেখে নিচ্ছি। নুন হলুদ মাখা হয়ে গেছে। এবার আমি মশলাটা করবো। এখানে মশলা নিয়েছি তোমার আদা, শুকনো লঙ্কা, রসুন আর পেঁয়াজ আর জিরে। এগুলোকে আমি আস্তে আস্তে ভালো করে একদম পুরো মোলায়েম করে ভালো করে বেটে নিচ্ছি। আমি শিলে মানে শিলপাড়াতে মশলাটা করছি, সেটা ভালো করে মশলাটা এখন সুন্দরভাবে করে নেব। মশলাটা আমার পুরো রেডি হয়ে গেছে। মশলাটাকে ভালো করে কাচিয়ে তুলে নেব। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি একটা গ্যাসের উনানে কড়াই। কড়াইটা ভালো মতো গরম হয়ে গেছে এবং কড়াই দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো মাছগুলো। যেহেতু মাছে আমি মাছটা কেটে নুন হলুদ মেখে তোমার আধা ঘন্টার মতো রেখে দিয়েছিলাম, নাহলে বলে না কৈ মাছের জান, এরকম একটা কথা আছে। তার জন্য আমি কৈ মাছটা নুন হলুদ মেখে ভালো করে আধ ঘন্টার মতো ঢেকে রেখেছি, তারপর ভাজতে এসেছি। নাহলে কড়াইয়ে তেল দেওয়ার পর কৈ মাছটা নাকি এমনি জ্যান্ত মাছ দিলে তোমাকে বেঁকা বেঁকা হয়ে যায়, তার জন্য। এবং মাছগুলো আমি লাল করে ভালো করে তোমার ভেজে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আরও কিছুটা পরিমাণ মাছ ছিল, সেই মাছটা তোমার আবারও ভাজার জন্য বসিয়ে দিলাম। এবার এই মাছগুলো একইভাবে লাল করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে সমস্ত মাছ। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যে আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। আর তেলে ফোড়ন দিলাম তোমার শুকনো লঙ্কা, সরি শুকনো কালো জিরে। কালো জিরে ফোড়ন দিয়ে কালো জিরেটা যখন ভাজা হয়ে গেছে, বাটা মশলাটা তোমার তেলের মধ্যে দিয়ে এখন হালকা একটু নাড়িয়ে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি নুন। নুনটা স্বাদ মতো দিতে হবে, আর হলুদ।
যতটা মানে কতটা লাগতে পারে সেই মাছ অনুপাতে তোমার নুন হলুদটা দিতে হবে। আর এখানে দেখো মশলাটা কষাতে কষাতে কত সুন্দর একটা কালার চলে এসেছে। আর যেটা তোমাদের দেখানো হয়নি সেটা হচ্ছে আমি যে একটু টমেটো তোমার গ্রেট করে দিয়েছি, সেটা তোমাদের দেখানো হয়নি। এখানে আমি টমেটো দিয়েছি একটু। মশলাটা কষানো হয়ে গেছে আর দিয়ে দিলাম জল। তারপর ঝোলটা ফুটে গেল, তারপর মাছটা দিয়েছি। খুব বেশি জল দিলে হবে না, কারণ ঝোলটা পাতলা হলে তো ভালো লাগবে না, তার জন্য। ঝোলটা ফুটে গেছে, এবার আমি সমস্ত মাছগুলো দিয়ে দিলাম। আজকে আমি এখানে 500 গ্রাম মাছ রান্না করছি, কৈ মাছ। মাছটা যখন ফুটে নামানোর টাইম হয়ে গেছে, তার একটু আগে তোমার উপর দিয়ে ছড়িয়ে দিলাম কিছুটা কুচিয়ে রেখেছিলাম ধনেপাতা, সেই ধনেপাতাটা দিয়ে দিলাম। এইভাবে রেডি হয়ে গেল আমার কই তেল বানানো। তোমরা অবশ্যই এইভাবে খেয়ে, আর দেখো কালারটা যে কত সুন্দর এসেছে মাছের, মানে খেতেও ওরকমই, মানে বুঝতে পারছি কেমন কালার দেখে বোঝা যাচ্ছে কেমন টেস্ট হয়েছে রান্নাটা। তোমরা অবশ্যই এইভাবে বানিয়ে খেও। আর আমার ভিডিওটা কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে তোমাদের, অবশ্য আমার পরিবারে আসাও তোমাদের অনুরোধ রইল। আর।